সিঁদুর বিসর্জনকবি অমিত চন্দ্র। দিনটি ছিল আজ থেকে ঠিক ছ বছর আগে। হিসেব কষে দেখেছি কলমে কাগজে, আমাকে তোমার ছেড়ে যাওয়া তখন ছ মাস দুদিন। তারিখটা ছিল জুলাইয়ের তিন, এখনও ঠিক মনে আছে। তোমার শোবার ঘরে সেদিনই প্রথম ঢুকেছিলাম তোমার চলে যাওয়ার পরে। এলোমেলো আসবাব, শাড়ি, কসমেটিক্স, চুলের খোঁপা, কাজলের টিপ, নেইল পালিশ আর গোলাপি লিপস্টিক। চোখে পড়ল আমাদের ছোট্ট সোনার ছোট্ট জামা, পেন্সিল বাক্স, কাঠের হরিণ, ফোমের হাতি, যত খেলনা। দৃষ্টি কাড়ল দেয়াল জুড়ে এলোমেলো রঙের দাগ, অ আ ফুল পাখি, কাঁচা হাতের আঁকা ছবি। রাগ হয়নি একটুও, কেন যেন চোখে জমেছিল অশ্রুকণা। স্নানের ঘরে চেনা সাবানের গন্ধ, আয়নায় বাসি টিপ, ঠাকুর ঘরে শুকিয়ে যাওয়া ফুল মালা, ধূপ আর কালি মাখা নেভা দ্বীপ। রান্নাঘরে তোয়ালেতে তখনও লেগে আছে হলুদের দাগ। পড়ার ঘরে শঙ্খ চিলে জীবনানন্দ, খোলা হাওয়ায় রবীন্দ্রনাথ। এলোমেলো বিভূতিভূষণ কলমাটা পুঁই মাচায়। একে একে সব গুছিয়ে রাখছিলাম অনেক যত্নে। যদি কখনো ফিরিয়ে নিতে আসো তোমার জীবনের কোনো ফাগুনে অথবা শ্রাবণে, প্রভাত অথবা সন্ধ্যাবেলায়। শুধু সিঁদুরের রূপোর কৌটোটা খুব যত্ন করে ভাসিয়ে দিয়েছি রোগা ছিপছিপে যমুনায়, উত্তরের হিমালয় থেকে ধেয়ে আসা শীতল জলধারায়। কারণ এ জীবনে এই সস্তা বস্তুটির বোধ করি আর কোনো কাজ নেই। তাই ভেসে যাক সে জলে বিসর্জনের ঢাকের তালে, চিরতরে বিস্মৃতির অতলে। এছাড়া বাকি সব রেখেছি গুছিয়ে পরম যত্নে। শুধু নিজেকে করেছি নৈঋদ্ধ অন্তরের অগ্নি স্নানে, করেছি কঠিন খাঁটি শক্ত, পাল্টেছি কাঠামো, বদলেছি আকার বারংবার, পুড়িয়ে আপনার সব চিতা কাঠের অগ্নি দহনে। চড়া উত্তাপে জীবন্ত সব পুড়ে গিয়ে ছাই হয়ে ধুয়ে গেছে স্রোতস্বিনী গঙ্গায়। এইখানে তাই আর কোনো কালে কারো প্রবেশাধিকার নেই। এইখানে তাই আর কোনো কালে কারো প্রবেশাধিকার নেই, কারো প্রবেশাধিকার নেই। ধন্যবাদ।